বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে হচ্ছে সপ্তাহের শেষ দিন। কী সব নিয়ে এসছে দেখো সপ্তাহের শেষ দিনে। এই যে বাবা, এগুলো আবার বলছে রেখে দাও কালকে করবা। এটা কি শেষে তোমাকে ফাও ফাও দিয়ে দিচ্ছে নাকি?
আরে এগুলো ফেলে নিয়ে এসেছিলো, ফেলে দেবে। আমি বললাম নিয়ে যাও, তুমি কিছু খাবে।
বাদ বোধ দিয়ে যা হয়।
বাদ দিয়ে না, ভালোই ছিল, ও ভেঙে দিয়েছে বলে ওরকম ভেঙে নষ্ট ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, পাতা পাতাগুলো নষ্ট হয়ে গেছে।
পাতা তো শেষ হয়ে গেছে, পাতা খায় না, এগুলোকে ডাঁটা খায়।
আর এই দেখো কি বড় বড় চিচিঙ্গা এনেছে, দেখো দেখো বন্ধুরা চিচিঙ্গা দেখো।
এর থেকেও বড় ছিল।
সেদিনকার ঝিঙের মতন আবার হবে না তো, এত বড় বড়, এদিকে ভেতরে বুড়ো বুড়ো, কেউ দেখে মনে হচ্ছে কচি আছে।
না না, এগুলো একদম কচি আছে, তুমি কেটে দেখো।
তো এই হচ্ছে সবজির বাজার, এই চিচিঙ্গা আর এই হচ্ছে ডাঁটা। তো কি করবো জানি না, ডাঁটা তো শুধু ডাঁটাই রয়েছে, না আছে আলু না আছে বেগুন। এগুলো কি হবে? একটু আলু কুমড়ো মুমড়ো আনবা, কুমড়ো বেগুন ফেগুন।
আজকে আনবো না, কালকে আনবো, থাক।
তা চিচিঙ্গা করবো শুধু।
হ্যাঁ,
দেখো চিচিঙ্গা।
কালকে একটু কুমড়ো একটু বেগুন নিয়ে আসবো, হয়ে যাবে।
তো চলো,
চিচিঙ্গাটা আবার রাখলে বুড়ো হয়ে যায়।
তাই কে বলেছে। আর এই দিকে দেখো, এই দিকেরটা তো দেখানো হয়নি। এখানে আমাদের তো সপ্তাহে একদিন সোয়াবিন হবেই, সে শুধু সোয়াবিন হোক বা বাকি।
কি খুঁজছো? জল?
একটা থালা দাও, চিচিঙ্গাটা কেটে রাখা হয়নি। সোয়াবিন সপ্তাহে একদিন হবেই, সে যেভাবেই হোক না কেন। আর এদিকে আলু টালু সব কেটে নিয়েছি, এখনো কিছু বসাইনি, শুধু চালটা ভিজিয়ে রেখেছি। সত্যিই গো চিচিঙ্গাটা খুব সুন্দর কচি একদম।
বললাম তো, আমরা দেখেই নিয়ে এসেছি, বুঝেছি যে কচি হবে।
তো এই যে চিচিঙ্গাটা কেটে নিই চলো, একদম কচি চিচিঙ্গাটা এরকম হলেই ভালো লাগে। একটা থাকে পুরো ভেতরে বাবা পুরো ঝাঁঝরা করে দেয়। চিচিঙ্গার পোকা দেখলে হেভি ঘৃণা লাগে। তো এই যে ঝিঝি করে কেটে নিচ্ছি, ভাবছি এটা লবণ মাখিয়ে রাখবো, তাহলে একটু জলটা ছাড়লে বেশ ভালো হবে। থালাটা নিয়েছি, ভালোই হয়েছে। আর এই ডাঁটাগুলো পরিষ্কার, এগুলো পরিষ্কার করবো এই সবার শেষে, এটা কেটে নিয়ে পাতা মাতাগুলো ফেলে শুধু ডাঁটাগুলো রাখবো, তাহলে বেশ ভালো থাকে, শুকিয়ে গেলে যাবে
ডাঁটাগুলো করে শুধু ডাঁটাটা রাখবে। কালকে একটু কুমড়ো একটু বেগুন, কুমড়ো একটু বেগুন নিয়ে আসবো।
চচ্চড়িটায়।
হুম, সাথে একটু চিংড়ি মাছ দিয়ে দেবো,
চিংড়ি মাছ কোথায়?
তোমার স্পেশাল চিংড়ি যেটা।
শুটকি চিংড়ি, শুটকিগুলো
হ্যাঁ,
পেটে গড়বড় গড়বড় আছে, এত উল্টো পাল্টা খাওয়া আমার আজকেই তাই এই পেঁয়াজ রসুন না খেলেই হতো। তো যাই হোক,
না গে, এমনি করবা, ছাড়ো।
সিম্পলই করবো, একটু বড়ি দিয়ে, বড়ি আছে, অপশন আছে ঘরে।
হুম,
তো এই যে কচি কচি চিচিঙ্গা কাটতে বসে গেছি। শরীরটা কালকের থেকে একটু বেটার আছে, তো ওই জন্য তাও শরীরটা একটু ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার মতন কেমন কেমন ওয়েদার চেঞ্জের জন্য এরকম হচ্ছে নাকি বুঝতে পারছি না।
ঘরের কেউ শরীর ঠিক নেই, সবারই শরীরে কিছু না কিছু প্রবলেম।
এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন অনেক কিছু হবে, এখন বুঝে শুনে খাবার খেতে হবে।
খাবারের থেকেও জলেও অনেক প্রবলেম থাকে।
হ্যাঁ, জলেও হয়, এটা ঠিক কথা।
তো বন্ধুরা চলো আর কি বলবো, সব কটা চিচিঙ্গাই করে দেবো, কারণ চিচিঙ্গা খুবই কমে যায়। চলো চিচিঙ্গা কেটে একবারে সরাসরি রান্নাতেই যাব, সবজি আর সেরকম কাটার কিছু নেই, তো সঙ্গে থাকো। বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম, এদিকে কিন্তু প্রথমে ভেজে নিচ্ছি পাঁপড়, আর এদিকে ভাত বসিয়েছি। দেখো সদ্য জলটা গরম হয়েছে। তো আজকে কিন্তু এক রকমেরই পাঁপড়। তো চলো পাঁপড়গুলো আপাতত ভেজে নিই, তারপরে কি বসাই, সঙ্গে থাকো। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, তারপরে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে। তো চলো ফোড়নটা তো বেশ হালকা করে ভাজা হয়েই গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সোয়াবিনের তরকারি বসাবো, তো আজ পেঁয়াজ রসুন দিয়েই করব। তো চলো এখন আপাতত পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার আসছে। আর এদিকে ভাত কিন্তু প্রায় ফোটার দিকেই চলে এসছে, ভাতটা ফুটে গেলে নামিয়ে ওইদিকে কিছু বসাবো। তো এখন আপাতত পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে পেঁয়াজ ভেজে কিন্তু দিয়ে দিলাম আলু, আর তার সাথে হলুদ গুঁড়ো। তো চলো এখন আলুটাও খানিকক্ষণ ভেজে নেব। আর এদিকে আমার ভাত বেশ ভালো করে ফুটে গেছে, বন্ধ করে নামিয়ে রেখে ওদিকে কি বসানো যায়। তো চলো আপাতত এখন আলুটা ভাজা হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা আলু ভেজে দেখো কি কি মশলা দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ। এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই হবে তরকারিটা, গুঁড়ো মশলা দেবো না, কারণ শরীরটা এমনিও ভালো নেই, মশলাপাতি না খাওয়াই ভালো, কিন্তু তাও এই বাটা মশলা যা দিয়েছি আর কাঁচা লঙ্কার ঝালই হবে, ঝাল একদমই কম দিই আমি। তো চলো এখন সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো, কারণ রসুন টসুন রয়েছে তো কাঁচা গন্ধ ছাড়বে। তো এদিকে তো এটা কষানো চলছে, আর এদিকে ভাতটা নামিয়ে কিন্তু এদিকে চিচিঙ্গা ভাজা বসিয়ে দিলাম। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে থেকে লবণ মাখিয়ে রাখা চিচিঙ্গা সেটা দিয়ে দিলাম, সাথে লবণ দিয়েছি আর একটু অল্প করে জলটা ফেলে দিয়েছি, ওই আগের জলটা মাখিয়ে রাখা জলটা, তার সাথে হলুদ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখন বেশ সুন্দর করে মিশিয়ে এটা ভাজা করে নেব। ও আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, দাঁড়াও, এই যে পেঁয়াজ কুচি। বেশ এখন সুন্দর করে মিশিয়ে লাল লাল করে ভেজে জল ছাড়, দেখো লবণ আবার দিয়েছি, আবার জল ছাড়ছি। তো যাই হোক ওই জলটাতেই রান্না হবে বেশ সুন্দর করে। দেখতে এতটা লাগছে, রান্না করার পর কিন্তু অনেকটাই কমে যাবে। তো চলো এটা হোক, আর ওইদিকে ওই মশলাটাও কষা হোক, তারপরে আবার আসছি। দেখো সুন্দর করে তো কষিয়ে নিলাম, এরপরে কিন্তু দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে সোয়াবিনটা। তো চলো সোয়াবিনটা দিয়ে এখন আবারও কষিয়ে নেব ভালো করে মিশিয়ে। তো আমার না আজকে একদম এসব খেতে ইচ্ছা করছে না, তো যাই হোক ভাবছি আমার জন্য একটু আলু সিদ্ধ দেবো প্রেশারে, আলু সিদ্ধ ভাতই খাবো, ভালো লাগছে না একদম এসব খেতে। তো চলো এটা সুন্দর করে কষাকষি হোক, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি আলু সিদ্ধ হওয়ার জন্য আর ঝোলের মতন। তো চলো এখন আপাতত এটা পাঁচ সাত মিনিট মতন রান্না করে নেব ঢাকা দিয়ে। আর এইদিকে দেখো এই যে এটা কিন্তু এখনো হচ্ছে, সুন্দর করে মজে যাচ্ছে। তো চলো বেশ সুন্দর করে পুরোপুরি ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে চিচিঙ্গাটা বেশ সুন্দর করে হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি সামান্য চিনি। তো চলো ভালো করে মিশিয়ে নিয়ে এবারে কিন্তু নামিয়ে নেওয়ার পালা। আর এদিকে দেখো আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চলো ভালো করে মিশিয়ে এবারে সোয়াবিনের তরকারিটাও নামিয়ে নেব। দুদিকে দুটো নামাবো, তারপরে ওইদিকে কিন্তু ভাত আর একটু দিকে বসাবো। তো এই ছিল আজকের আমার রান্না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে দুপুরটা আমার কিন্তু সেরকমভাবে শুভ গেল না। রান্না করেছিলাম অনেক কিছু, কিন্তু খেতে হলে দেখো ভাত, কলা, কাঁচকলা সেদ্ধ আর আলু সেদ্ধ। যাই হোক, কিছু করার নেই, সময়ের সাথে যেমন হবে সেরকমই মানিয়ে নিতে হবে, শরীরের ওপরে কিছুই না। তো যাই হোক, এই যে প্রথমে একটু কাঁচকলা সেদ্ধ দিয়ে খাচ্ছি, লবণ আর এক দু ফোঁটা একটু তেল নিয়েছি, মানে তেল একদমই সামান্য, না নিলেও খেতে পারবো না। তো ওই দিয়েই প্রথম ক গ্রাস ভাত একদম খেয়ে নিচ্ছি। আর ভাতের পরিমাণ তো দেখতেই পেলে একদমই অল্প, খেতে ইচ্ছা করছিল না, তাও নিজের জন্য তো খেতেই হবে, মানে খেতে একদমই ভালো লাগছে না। প্রায় আমি এই খাবারটা খাচ্ছি তখন সাড়ে তিনটে পৌনে চারটে বাজতে যায়। যাই হোক, প্রথমে কাঁচকলা দিয়ে কগাল ভাত মেখে নিলাম। ঝাল তো একদমই অ্যালাউড করছি না, ঝাল খাচ্ছি না। তো কাঁচকলা দিয়ে খাওয়ার পর এবার কিন্তু খাবো আলু সিদ্ধ দিয়ে। হ্যাঁ, এগুলো আলুই কিন্তু কাঁচকলার সাথে একসাথে সিদ্ধ দিয়েছিলাম বলে এটা কিন্তু কেমন কালার হয়ে গেছে। তো পেঁয়াজ আর লবণ আর ওই যে দু তিন ফোঁটা তেল দিয়ে মেখে নিয়েছি। তো এই দিয়ে আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া হলো। ভালো লাগছে না মুখে কিছু, তাও কি করব আর বলো, খেতে তো হবে, পেটে না দিলেও আবার হবে না। তো কেমন লাগলো আমার এই আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।